নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে এবার অত্যাধুনিক মানসম্পন্ন এবার দ্বিতল ভবনের উদ্বোধন করা হয়েছে। তার উদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, যেখানে রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে তেলিয়ামুড়াতে বিশেষ করে নতুনভাবে গড়ে ওঠা অত্যাধুনিক মানের প্রাণী চিকিৎসালয়ের শুভ উদ্বোধন হয়েছে মঙ্গলবার। রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস নিজের আলোচনায় অংশগ্রহণ করে প্রথমেই আশা প্রকাশ করেছেন এই প্রাণী চিকিৎসালয়ের মধ্য দিয়ে গোটা তেলিয়ামুড়া এবং এর আশেপাশের এলাকার প্রাণী পালকদের নানা রকমের সুবিধা দেওয়া হবে। তবে পাশাপাশি মন্ত্রীর দাবি করেন যে এই সময়ের মধ্যে রাজ্যের সরকার এবং দেশের সরকার সম্মিলিতভাবে কৃষক থেকে শুরু করে প্রাণী পালক সহ সমস্ত অংশের সাধারণ মানুষের আর্থ সামাজিক ব্যবস্থাপনার মান উন্নয়ন সহ পরিকাঠামোগত উন্নয়নের জন্য বিশেষ সহায়ক ভূমিকা পালন করে চলেছে। তবে আজকের এই অনুষ্ঠানকে ঘিরে মন্ত্রী সুধাংশু দাসের কি বক্তব্য রয়েছে শুনবো।
কিংবা ছাগল কিংবা অন্য কোনো পশু পাখি সিরিয়াস অসুস্থ হচ্ছে, আপনি তাকে হসপিটালে আনতে পারছেন না, তাকে বাড়িতে রেখে চিকিৎসা করতে হবে। সেই ক্ষেত্রেও আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের সরকার যে বিষয় এনেছে এটা অত্যন্ত innovative. One nine six two আপনার নাম্বারটা নোট করতে পারেন, one nine six two call, একটা টল ফ্রি নাম্বার আছে আমাদের। এই নাম্বারে আপনি ফোন করবেন, আমাদের ডিপার্টমেন্টের লোক ফোন রিসিভ করবে এবং উইদিন the hours আমাদের দপ্তরের ডাক্তারবাবুরা অ্যাম্বুলেন্স নিয়ে আপনার বাড়িতে পৌঁছে যাবে, যেটাকে আমরা বলছি এমবিইউ, মোবাইল ভেটেরিনারি ইউনিট। এই যে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স পরিষেবা, এটা আজ আমাদের সরকার চালু করছে। আমরা যারা মানুষ আছি, আমরা যখন অসুস্থ হই আমাদের চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্স ব্যবস্থা আছে, আমরা অ্যাম্বুলেন্সে হাসপাতালে যাই, অন্য কোথাও যাই। সিমিলারলি আমাদের প্রধানমন্ত্রীজিও আমাদের পশু পাখিদের জন্য কথা মাথায় রেখে তাদের প্রতি চিন্তা করে এই অ্যাম্বুলেন্স ব্যবস্থা অর্থাৎ মোবাইল ভেটেরিনারি ইউনিট তিনি পুরো দেশব্যাপী চালু করেছেন। আমাদের রাজ্যে আমরা তেরোটা মোবাইল ভেটেরিনারি ইউনিট পেয়েছি, অ্যাম্বুলেন্স পেয়েছি, যেগুলি পুরো জেলায় ঘুরে ঘুরে যারা প্রাণী পালক আছে, পশু পালক আছে, সেখানে গিয়ে তারা পরিষেবা প্রদান করছে। সেখানে ডাক্তারবাবু থাকবে, প্যারামেডিক্যাল স্টাফ থাকবে, এআরডিএ স্টাফ থাকবে, তারা গিয়ে আপনার বাড়িতে চিকিৎসা পরিষেবা প্রদান করবে। তো এই ফ্যাসিলিটিটাও আপনারা এখান থেকে নিতে পারেন। এটা গেল আমাদের হেলথ সার্ভিস। এবং এই যে হসপিটাল আপনারা দেখছেন এখানে আজকে যেটা আমরা করছি উদ্বোধন, এখানে আপনাদের পশু পাখির চিকিৎসার জন্য সমস্ত রকমের মেডিসিনও এখানে অ্যাভেলেবেল থাকবে। আপনারা ফ্রি অফ কস্ট মেডিসিন এখান থেকে পাবেন, আপনাদের মেডিসিন কিনতে হবে না, কারণ আমরা সরকারের পক্ষ থেকে মেডিসিন আমরা ফ্রিতে প্রোভাইড করছি। তো এই পরিষেবা আপনারা গ্রহণ করবেন। এর বাইরে আমাদের রাজ্যের আরেকটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের রাজ্যের যেটা প্রাইমারি সেক্টর, যেটাকে আমরা বলি agri allied sector, agriculture, A R D D, fishery, এটাকে আমরা প্রাইমারি সেক্টর বলি। এটাকে আমাদের আরো বেশি মজবুত করার জন্য সরকার বর্তমানে অনেকগুলি পরিকল্পনা নিয়েছে।
আপনারা শুনলেন মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য। এক্ষেত্রে আগামী দিনে ডাবল ইঞ্জিন সরকারের উন্নয়নমূলক আধুনিক মানের নতুন কলেবরে গড়ে ওঠা প্রাণী চিকিৎসালয়ের উদ্বোধন পর্বে সাক্ষী থাকতে এলাকার বিভিন্ন অংশের সাধারণ মানুষের উপচে পড়া উপস্থিতি এবং স্বতঃস্ফূর্ত সাড়া পরিলক্ষিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।